একেবারে ব্রিগেডে। এই তুই এপারে আসবি তো?
ব্রিগেডের মধ্যে প্রবেশ করা হচ্ছে।
হ্যাঁ, আপনারা কি ব্রিগেডে প্রবেশ করছেন?
এখন এই ব্রিগেডের গেটের সামনে আমরা এসে গেছি।
এবারে আমরা জনগর্জনের সবাই উপস্থিত হচ্ছি, এই গেট পার হব।
জনগর্জন সবার গেট পেরোচ্ছি সবে আমরা।
ইতিমধ্যে লাখো লাখো মানুষ ব্রিগেডমুখী।
এবং বহু কর্মী
মমতা ব্যানার্জি
জিন্দাবাদ।
বিভিন্ন শাখা সংগঠনকে যারা আঁকড়ে ধরে থাকেন, সম্পদ হিসেবে কাজ করেন, তৃণমূল কংগ্রেসের সম্পদ হিসেবে কাজ করেন, তারা এখানে আছেন, তারা এখানে আসছেন।
এটা ভিআইপি,
হাজার হাজার মানুষ রাস্তায় আছেন, এসে পড়বেন। এর মধ্যেই আমরা সকলকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শ্রদ্ধা জানাই। তারা আমাদের মঞ্চের নিচে রয়েছেন, তারা আমাদের সম্পদ, তাদের প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা, শ্রদ্ধা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এই চড়া রোদকে উপেক্ষা করে আপনারা সকলে এখানে ব্রিগেডে উপস্থিত হয়েছেন। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের মা মাটি মানুষের এই দলের সম্পদ আপনারা সকলেই, আপনাদের সকলকে জয় বাংলা বলে এরপরে আমাদের সাংস্কৃতিক কর্মসূচি আমরা এগিয়ে নিয়ে যাই। আমাদের এই মূল মঞ্চের বাঁদিকে আরেকটি মঞ্চ রয়েছেন, দেখবেন ওখানে ছৌ ডান্স পুরুলিয়া থেকে এসছে আমাদের কুমার, তিনি এসছেন এবং তার গোষ্ঠী এসছেন। ছৌ নৃত্য পুরুলিয়ার পক্ষ থেকে তাদের এই নিবেদন আপনারা দেখবেন, উপভোগ করবেন।
মাঠের ধারে যাওয়া যায়।
যোধারাম কুমার এবং তার আপনারা তৈরি।
রাজেদা চলে এসো।
মা মাটি মানুষের সকল সম্পদ আপনাদের দিকে তাকিয়ে রয়েছে।
পিছন হয়ে যাচ্ছে, সামনের দিকে চলুন। এইদিকে মনে হয় ভিআইপি গেট করে।
দাঁড়া।
নিচে চলে যাচ্ছে, কি হবে?
চলো। ওই তো
আমরা 21শে জুনে
একদম আমরা জনগর্জন সভার মধ্যেই বলা যায়, যদিও বাঁশের ব্যারিকেড করে চিহ্নিত করেছে কোনো জায়গাটা ফাঁকা, কোনোটা যাতায়াতের রাস্তা। আর সেই দেখতে পাচ্ছেন জনগর্জন সভার মঞ্চ। মঞ্চ আমরা দেখতে পাচ্ছি তিনটে মঞ্চ। এবার আমরা প্রবেশ করব একেবারে ব্যারিকেড পেরিয়ে জমায়েতের যে মূল স্থান। একটু ধরবে ও বাবা।
জনগর্জন সভার তিনটে মঞ্চের মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটা মঞ্চে ছৌ নাচ হচ্ছে এবং সম্ভবত এই মঞ্চ অতিথিদের জন্য নির্ধারিত, অবশ্যই মূল মঞ্চ নয়। এখান থেকে ঠিক বোঝাও যাচ্ছে না। হ্যাঁ,
ওই পারে যাওয়ার কি হবে? ওই সাইডে ঘোরা হবে, যেতে হবে
কোন দিক?
মূল মঞ্চের দিকে।
তো একেবারে দাঁড়াতে এই দিকটায় করো না।
এটা ব্যারিকেডের মধ্যে পড়ে গেলাম তো, আর যাওয়া যাবে ব্যারিকেড।
একা তোলো তো।
দেখি তাহলে এখানে কি?